সম্মানীয় দর্শক, দেখছেন N H Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। চকোলেট বোমা ফাটলেও সিবিআই এনএসজিকে দরকার, যুদ্ধ চলছে নাকি তোপ মমতার। পদ্মফুল চোখে সর্ষে ফুল দেখবে, কটাক্ষ অভিষেকের। এবার নেতাদের বাড়িতে ঢুকতেও সেনা নামাতে হবে, সন্দেশখালী কাণ্ডের তীব্র খোঁচা দিলীপের। মমতা ব্যানার্জি স্টেজের উপর ভরতনাট্যম করেন, ফের বেলাগাম আক্রমণ অভিজিৎ গাঙ্গুলির। হিঙ্গলগঞ্জে বিজেপি নেতার বাড়িতে বিস্ফোরণ, শুভেন্দু সন্তোষের গ্রেপ্তারির দাবি তৃণমূলের। ওরাই গাড়িতে করে নিয়ে আসেনি তো সন্দেশখালীতে সিবিআই ও এনএসজির অস্ত্র উদ্ধারের সন্দেহ মমতার। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। চকোলেট বোমা ফাটলেও সিবিআই এনএসজিকে দরকার, যুদ্ধ চলছে নাকি তোপ মমতার। শেখ শাহজাহান ঘনিষ্ঠের বাড়িতে অস্ত্র ভাণ্ডারের খোঁজ পেল সিবিআই, উদ্ধার একাধিক বিদেশি অস্ত্র। ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। সামনে আসছে আন্তর্জাতিক অস্ত্র পাচারের যোগ, আর এর মধ্যেই এই ইস্যুতে বিজেপিকে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বলেন, চকোলেট বোমা ফাটলেও সিবিআই এবং এনএসজিকে দরকার পড়ে, যুদ্ধ চলছে নাকি, এমনকি স্থানীয় পুলিশকে না জানিয়েই অভিযান করা হচ্ছে, একতরফা হয়েছে বলেও তো প্রশাসনিক প্রধানের। লোকসভা নির্বাচনের প্রচারে এদিন শনিবার আসানসোল এবং কুলটিতে ব্যাক টু ব্যাক সভা করেন তৃণমূল সুপ্রিমো। আসানসোলে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে প্রচার চলাকালীন সন্দেশখালী ইস্যুতে বক্তব্য রাখেন তিনি। বলেন, যে অস্ত্র উদ্ধার হয়েছে বলে দেখানো হচ্ছে তা কোথা থেকে এলো তা নিয়ে সন্দেহ রয়েছে, এমনকি নিজেরাই হয়তো আগে থেকে রেখে আসতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তৃণমূল সুপ্রিমো। পাশাপাশি এদিন বসিরহাট লোকসভা কেন্দ্রে এক বিজেপি নেতার বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, আর তা নিয়েও এদিন বিজেপিকে আক্রমণ শানান মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, প্রচারে আসার আগে শুনলাম আজও সন্দেশখালীর বিজেপি নেতার বাড়িতে বোমা জমা রয়েছে, মনে করছো ওরা কি বোমা রেখে আর চাকরি খেয়ে জিতে যাবে, তোপ মুখ্যমন্ত্রীর। পাশাপাশি আসানসোলের বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়াকেও এদিন নাম না করে আক্রমণ শানান তিনি। বলেন, উনি তো একজন শিখ সম্প্রদায়ের মানুষ, যখন গদ্দার শিখ পুলিশ কর্মীকে খালিস্তানি বললেন তখন চুপ কেন ছিলেন? পাশাপাশি গতবার আসানসোলের বিজেপি প্রার্থী লোকসভায় অনেক টাকা ছড়িয়ে জিতেছিল বলেও তোপ দাগেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আগের বার শুনেছি কাউকে এক কাউকে দুই, প্রচুর টাকা ছড়িয়ে বিজেপি প্রার্থী জিতেছিলেন, এবার টাকা দিতে এলে পনেরো লক্ষ টাকা চাইবেন বলে আক্রমণ তৃণমূল সুপ্রিমোর। এছাড়াও এদিন একাধিক ইস্যুতে বিজেপিকে তীব্র আক্রমণ শানান। বলে রাখা প্রয়োজন, এদিন দুর্গাপুর থেকে কুলটি যাওয়ার পথে হেলিকপ্টারে বসতে গিয়ে পড়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় তাকে ধরে ফেলে নিরাপত্তা রক্ষীরা। যদিও কোনোভাবে পরিস্থিতি সামলে কুলটিতে পৌঁছান মুখ্যমন্ত্রী, তারপর তিনি জনসভায় ভাষণও দেন। তবে সূত্রে খবর, পায়ে কিছুটা চোট লেগেছে সুপ্রিমোর। পদ্মফুল চোখে সর্ষে ফুল দেখবে, কটাক্ষ অভিষেকের।
রাজ্যে প্রথম দু দফার ভোটের পরে আত্মবিশ্বাসে টক বগিয়ে ফুটছে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত উত্তরবঙ্গের বিজেপিকে উফড়ে ফেলা গিয়েছে বলে মনে করছেন তারা। তাই বিজেপির বিরুদ্ধে তৃতীয় দফার ভোটের আগে সুর আরও চড়িয়েছেন। শনিবার দুবরাজপুরের সভা থেকে পদ্ম শিবিরকে নিশানা করেছেন তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay. আম জনতার কাছে তার আর্জি, এত জোরে তৃণমূলের বোতাম টিপুন যাতে দিল্লিতে ভূমিকম্প হয়, টালমাটাল হয়ে যায় বিজেপি সরকারের গদি। পদ্মফুল চোখে সর্ষে ফুল দেখে। আগামী তেরোই মে চতুর্থ দফায় বীরভূম ও বোলপুর আসনে ভোট। আর এদিন বীরভূমের দলীয় প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে দুবরাজপুরে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সবার শুরু থেকে শেষ পর্যন্ত বিজেপিকে আক্রমণ করেন তিনি। মোদী সরকার যে এক দেশ এক ভোট নীতি নিয়েছে তার সমালোচনা করে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বলেন, বিজেপির ইশতেহারে বলা হচ্ছে পাঁচ বছরে একবার আপনি ভোট দেবেন, এই ভোটই আপনাদের জীবনের শেষ ভোট হতে পারে। ক্ষমতায় ফের ফিরলে এরপর হয়তো ওরা সংবিধান পাল্টে দেবে, আপনাদের অধিকার কেড়ে নেবে। তাই তেরোই মে প্রতিবাদের, প্রতিরোধের, প্রতিশোধের ভোট, বিজেপিকে উৎখাত করতে হবে এমন সংকল্প নিয়ে বুথে বুথে যান। তৃণমূলের বোতাম এত জোরে টিপুন যাতে দিল্লিতে ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পে চোখে সর্ষে ফুল দেখেন বিজেপি নেতারা। সম্প্রতি কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির কলমের খোসায় চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের। অযোগ্য শিক্ষকদের পাশাপাশি যোগ্য শিক্ষকরা কাজ হারিয়ে পথে বসেছেন। এদিন চাকরিহারা শিক্ষকদের প্রসঙ্গে টেনেও বিজেপিকে তুলে ধরা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায় তর্কের খাতিরে মেনে নিচ্ছি কিছু লোক দুর্নীতি করেছেন, অন্যায় করেছেন, কিন্তু যে ছাব্বিশ হাজার শিক্ষক কাজ হারিয়েছেন তার মধ্যে আশি থেকে নব্বই শতাংশ মেধাবী। মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিচ্ছেন আর মোদী চাকরি নিয়ে যাচ্ছেন। রাজনৈতিক পর্যবেক্ষকেরা মনে করছেন এদিনের সভায় কলকাতা হাইকোর্টের সরাসরি নাম না নিলেও বিচারপতিদের সঙ্গে বিজেপির যোগসূত্রের কথাই পরোক্ষে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার নেতাদের বাড়িতে ঢুকতেও সেনা নামাতে হবে, সন্দেশখালী কাণ্ডের তীব্র খোঁচা দিলীপের। পশ্চিম বাংলায় নেতাদের বাড়িতে ঢুকতে গেলে সেনা নামাতে হবে। শনিবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে ফের রাজ্য সরকার ও তৃণমূল কংগ্রেসকে আক্রমণ বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। শুক্রবার দেশে দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনের থাকলেও দুপুর গড়াতেই সকলের নজর ছিল শাহজাহানের গড় সন্দেশখালীতে। গোপন সূত্রে খবর পেয়ে নেহাজার থানার অন্তর্গত একটি মাছের ভেড়ি সংলগ্ন বাড়িতে অভিযান চালায় সিবিআই। সেই বাড়ির মেঝের নিচে আগ্নেয়াস্ত্র পেয়ে ডেকে আনা হয় এনএসজি কমান্ডোদের। উদ্ধার করা হয় তিনটি বিদেশি পিস্তল, একটি দেশি পিস্তল, এমনকি পুলিশের কোল্ট রিভলভার, যা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এই নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন, একবার ভাবুন এখানে ভোট করাতে সিআরপিএফ আনতে হয়, আজ অস্ত্র উদ্ধারের জন্য কমান্ডো নামানো হলো। আমরা কোথায় পৌঁছে গিয়েছে, পুলিশের কোনো কাজ নেই, সমাজ বিরোধীরা এমন দাপাচ্ছে যে কমান্ডো আনতে হচ্ছে। এবার নেতাদের বাড়িতে ঢুকতে গেলে সেনা নামাতে হবে। এরপরই বসিরহাট জেলা পুলিশকে এক হাত নিয়ে তিনি বলেন, শাহজাহান সিপিএম আমলে পিস্তল নিয়ে ঘুরত, এখন একে ফর্টি সেভেন আর বিদেশি অস্ত্র নিয়ে ঘুরত। ওর বাড়ি থানা ছিল, পুলিশ তো ওর কর্মচারী, যা বলতো তাই করতো। বাংলাকে সন্ত্রাসবাদীদের গড় তৈরি করা হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। মানুষের চাকরি খেয়ে নিচ্ছে বিজেপি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করা এহেন মন্তব্যে দিলীপ ঘোষ বলেন, উনি আগে মানুষকে বোঝান কে চাকরি খেকো, কে পয়সা খেকো। আদালতের রায়ে চাকরি হারানোর ছেলে মেয়ে ও যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন তাদের দায়িত্ব ওনাকে নিতে হবে। মমতা ব্যানার্জি স্টেজের উপর ভরতনাট্যম করেন, ফের বেলাগাম আক্রমণ অভিজিৎ গাঙ্গুলির। এদিন ময়নার বাকচার গোড়ামহলে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিধায়ক অশোক দিন্দা সহ একাধিক বিজেপি নেতৃত্ব মৃতের পরিবারের সঙ্গে গিয়ে দেখা করেন, কথা বলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এই এলাকায় শুধু বিজেপির লোকজনেরাই খুন হচ্ছে, তৃণমূলের কেউ খুন হচ্ছে না। তার মানে পরিকল্পিতভাবে এটা করা হচ্ছে। মৃতের পরিবার কয়েকজনের নামে অভিযোগ করেছে, তারা এখন ফেরার। পুলিশ যদি তাদের খুঁজে গ্রেপ্তার করে তাহলে তাদের জিজ্ঞাসা করলেই সবটা বোঝা যাবে। পুলিশ যদি সেটা করে তাহলে এলাকার মানুষজনের রাগ ক্ষোভ খানিকটা প্রশমিত হতে পারে, নইলে পাল্টা খুন হয়ে যেতে পারে মানুষের মধ্যে যা রাগ রয়েছে। একই সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও তোপ দাগেন, মমতা ব্যানার্জি স্টেজের উপর শুধু ভরতনাট্যম করেন, তার পুলিশ কিছুই করে না। চোর জোচ্চোরদের সরকার, ওরা অনেক কিছু বলছে। আমি বডির যে ছবি দেখেছি, বডি কথা বলে, এটা কখনোই আত্মহত্যা হতে পারে না, এটা পরিকল্পিত খুন, এক্সপার্ট কিলারদের কাজ। নইলে দেহের পকেটে কখন মোবাইল ফোন রেখে দিয়ে যেত না। পুলিশ সেই মোবাইল ফোন ট্র্যাক করতে পেরেছে। দেহ জোচ্চার সরকারের পুলিশ বা হাসপাতালে ময়নাতদন্ত না করে কোনো কেন্দ্রীয় হাসপাতালে করা হোক, দাবি করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রসঙ্গত, কদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রোহিঙ্গা বলে বেনজির আক্রমণ করেছিলেন অভিজিৎ গাঙ্গুলি। ওরাই গাড়িতে করে নিয়ে আসেনি তো? সন্দেশখালিতে সিবিআই ও এনএসজির অস্ত্র উদ্ধারের সন্দেহ মমতার। শেখ শাহজাহানের ঘরে মেঝে খুঁড়ে উদ্ধার বিদেশি অস্ত্র। এই ইস্যুতে উত্তাল রাজ্য রাজনীতি। প্রথমবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় তদন্ত সংস্থার আধিকারিকরাই গাড়িতে করে অস্ত্রশস্ত্র নিয়ে সন্দেশখালিতে যায়নি তো, সন্দেহ প্রকাশ করেন তিনি। তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে শনিবার কুলটিতে নির্বাচনী প্রচার করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালিতে অস্ত্র উদ্ধারের প্রসঙ্গ তুলে তিনি বলেন, বাংলায় একটা চকলেট বোমা ফাটলেও এনআইএ, সিবিআই, এনএসজি যেন যুদ্ধ হচ্ছে, রাজ্য পুলিশকে জানায়নি, কি কি পাওয়া গিয়েছে জানা যায়নি। এটাও তো হতে পারে ওরাই গাড়িতে করে নিয়ে এসেছিল, বোমা মেরে চাকরি খেয়ে ভোটে জিতবে ভাবছে। এটা আমাদের চ্যালেঞ্জ, বোমা মেরে চাকরি খেয়ে ভোটে জিততে পারবেন না। বসিরহাট লোকসভা কেন্দ্রের হাসনাবাদে এক বিজেপি নেতার ভাইয়ের বাড়িতেও বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, সে কথা উল্লেখ করেন তিনি। উল্লেখ্য, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শুক্রবার সন্দেশখালীর আগারহাটির মল্লিকপাড়া হানা দেয় সিবিআই। তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খার ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। সিবিআই এবং বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে ভেঙে ফেলা হয় মেঝে, আর সেখান থেকে অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়। বিকেলের দিকে ওই এলাকায় যায় এনএসজি। মেঠো পথ দিয়ে ভেরি ঘেরা রহস্যময় বাড়িতে পৌঁছয় এনএসজির রিমোট চালিত রোবট। এক ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশিতে ওই বাড়ি থেকে একটি রহস্যময় ব্যাগ বের করে আনায় রোবট। সিবিআই সূত্রে খবর, তল্লাশি চালিয়ে শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়ি থেকে সুদূর জার্মানির অস্ত্রশস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে। হিঙ্গলগঞ্জে বিজেপি নেতার বাড়িতে বিস্ফোরণ, শুভেন্দু সন্তোষের গ্রেপ্তারির দাবি তৃণমূলের। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় ভোট গ্রহণের দিনেই চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় সন্দেশখালিতে। আগ্নেয়াস্ত্র বিস্ফোরক উদ্ধার হয়, নামানো হয় এনএসজি। বিজেপি এই ঘটনায় শাসক দল তৃণমূল কংগ্রেসকে নিশানা করে। এরই মধ্যে এবার রাজনৈতিক চাপানুতোর তৈরি হলো হিঙ্গলগঞ্জে বিজেপি নেতার বাড়িতে বিস্ফোরণ ঘটতেই। এদিন সকাল এগারোটা নাগাদ বসিরহাট লোকসভা কেন্দ্রের হিঙ্গলগঞ্জের হাসনাবাদ পঞ্চায়েতে শিমুলিয়া কালীবাড়ি এলাকায় বিস্ফোরণে আহত হন কয়েকজন। এটি বিজেপি নেতা নিমাই দাসের ভাইয়ের বাড়ি বলে জানা গিয়েছে। বিজেপির তরফে দাবি, রান্নাঘরে গ্যাস সিলিন্ডার থেকে বিস্ফোরণ। যদিও কীভাবে বিস্ফোরণ হলো তা নিশ্চিত করেনি পুলিশ, তদন্ত চলছে। যদি বোমা ফেটে থাকে তাহলে সেখানে তা রেখে গিয়েছে কিনা কিংবা কোনোভাবে মজুত করা হয়েছে কিনা, তা করা হয়ে থাকলে কোন উদ্দেশ্যে, এমন হাজারো প্রশ্ন নিয়ে চর্চা চলছে। যার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণ হয়েছে তিনি গত বিধানসভা নির্বাচনে হিঙ্গলগঞ্জে বিজেপি প্রার্থী ছিলেন। তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে লেখেন, বসিরহাটের অন্তর্ভুক্ত হিঙ্গলগঞ্জের হাসনাবাদ পঞ্চায়েতে বিজেপি নেতা নিমাই দাসের ভাইয়ের বাড়িতে মজুত রাখা বোমার বিস্ফোরণে গুরুতর আহত বাড়ির বাসিন্দারা। স্থানীয় মানুষের অভিযোগ, এই প্রবল গরমে মজুত করে রাখা অর্থ বোমায় বিস্ফোরণের ফলেই এই মর্মান্তিক ঘটনা। পুলিশ সত্যাসত্য দেখুক। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী এক্স হ্যান্ডেলে লেখেন, এখানে এনআইএ বাহিনী কিংবা এনএসজির রোবোটিক ডিভাইস আসবে না বোমা উদ্ধার করতে। বিজেপির নেতাকর্মীরা বাড়ি ঘিরে রেখেছে প্রমাণ লোপাট করতে। অবিলম্বে প্রশাসন ঢুকে ব্যবস্থা নিক।